অবরুদ্ধ গাজা উপত্যকায় চলছে দখলদার বাহিনীর নির্বিচার বোমাবর্ষণ। বিমান থেকে ফেলা গোলার আঘাতে ধসে পড়ছে আবাসিক ভবন, হতাহত হচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা। উপত্যকার মধ্যাঞ্চলীয় শহর দেইর আল বালাহ থেকে বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দেওয়ার কয়েক ঘণ্টা পরই সেখানে বোমা ফেলে নেতানিয়াহু বাহিনী। হামলা চালানো হয় দক্ষিণাঞ্চলের খান ইউনিস শহরের শরণার্থী শিবিরেও। এতে নিহত হয়েছেন সাংবাদিক সহ বেশ কয়েকজন। ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার রাফা। ষাট বর্গ কিলোমিটারের শহরটিতে ছিল তিন লাখ মানুষের বসবাস। নেতানিয়াহু সেনাদের নির্বিচার হামলায় ধুলোয় মিশে গেছে শহরের প্রায় বারো হাজার বর্গ কিলোমিটার এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে নব্বই শতাংশ ভবন, বন্ধ হয়ে গেছে বেশিরভাগ মেডিকেল সেন্টার। এদিকে অবরুদ্ধ গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। রোববার স্থানীয় সময় রাতে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে চালানো এই হামলায় ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এছাড়া হতাহত হয়েছেন কয়েকজন। গাজায় চলমান ধ্বংসযজ্ঞ ও প্রাণহানির প্রতিবাদে বিশ্বজুড়ে সোমবার ধর্মঘটের ডাক দিয়েছে ফিলিস্তিনপন্থী কয়েকটি সংগঠন। কর্মসূচির নাম দেয়া হয়েছে স্ট্রাইক ফর গাজা। এতে সংহতি জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থী, ন্যায় বিচার ও মানবাধিকার নিয়ে সোচ্চার আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলো। গাজায় বর্বরতার প্রতিবাদে বিশ্বজুড়ে ওঠা নিন্দার ঝড়ের মাঝেই যুক্তরাষ্ট্র সফরে গেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।